দিবস উপলক্ষে তার সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাকাউন্ট থেকে একটি পোস্ট দিয়েছেন এবং নিঃসন্দেহে এই পোস্ট থেকে এটুকু বোঝা যায় ডক্টর মোহাম্মদ ইউনুস নেতৃত্বাধীন সরকারের প্রতি বিএনপির অন্তত এই সময়ের আচরণটি কোন পর্যায়ের তিনি বলছেন যে রোহিঙ্গাদের নিরাপদ মর্যাদাপূর্ণ ও স্বেচ্ছায় প্রত্যাবাসনের জন্য মিয়ানমারের উপর কূটনৈতিক চাপ জোরদার করতে হবে আন্তর্জাতিক সম্প্রদকে এই সংকট নিরসনে সব পক্ষে যেন দায়িত্বশীল ভূমিকা পালন করে তা নিশ্চিত করতে হবে মোটামুটি একটা ফরমাল কথা এবং রোহিঙ্গা ইস্যুকে কেন্দ্র করে সাম্প্রতিক সমাজে ইস্যুটি সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক মহল সেনাবাহিনী থেকে শুরু করে সরকারের মধ্যেও নানানভাবে আলোচিত হচ্ছে সে বিষয়ে একটা শব্দ উচ্চারণ করেনি বিএনপি যে বিএনপি এই বিষয়ে দুদিন আগেও কঠোর অবস্থানে ছিল তা হচ্ছে মিয়ানমারের রাখায় উদ্দেশ্যে বাংলাদেশের মধ্য দিয়ে কথিত মানবিক করিডরের বিষয়টি বলার বিষয়ে লন্ডন বৈঠকের পর দুদিন দিন আগে বিএনপি স্থায়ী কমিটির বৈঠকে যে সিদ্ধান্ত হয়েছে সেই সিদ্ধান্ত সম্পর্কে আমরা জানি এটিও বিভিন্ন মহলে আলোচনা হচ্ছে আপনাদের একটু মনে করিয়ে দিই তারপরেও আপনারা জানেন যে সেখানে সিদ্ধান্ত হয়েছে অধ্যাপক মোহাম্মদ ইউনুস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের উপর আস্থা ও বিশ্বাস চলবে বিএনপি সেজন্য আত্মবিশ্বাস তৈরি হয় আপাতত এমন কিছুতে না জড়ানোর নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয় অর্থাৎ এই কিছু তারা বলবেই না যদি সরকার এ ধরনের কোনো সিদ্ধান্ত নেয় এমনকি চট্টগ্রাম বন্দর যে বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে বা বিদেশি কোম্পানির মাধ্যমে পরিচালনা করা হবে সে বিষয়টি তো প্রধান উপদেষ্টা নিজের মুখেই বলেছেন এবং এ কথাও বলেছেন যারা এর বিরোধিতা করবে তাদেরকে প্রতিহত করতে হবে অর্থাৎ বিএনপি সব মেনে নিচ্ছে বিএনপি অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী শ্রমিক দল যে অবস্থান কর্মসূচি বা নানান ধরনের কর্মসূচি হাতে নিয়েছিল বা তারা পালন করছিল এই ইস্যুকে কেন্দ্র করে বন্দর ইস্যুতে সেটি নিশ্চিত হয়ে যাচ্ছে এবং বিএনপি কোনো কথা বলবে না তার মানে দেশের বিরুদ্ধে ভয়ঙ্কর কোন চক্রান্ত হলেও বিএনপি সে বিষয়ে কোনো কথা বলবে না আপাতত সেটুকু আমরা ধরে নিতে পারি এটি তো বিএনপির বৈঠকের সিদ্ধান্ত থেকে আসছে আপাতত কিছু বলবে না এবং সেই বৈঠকে এ কথাও বলা হয় সতর্ক করে দেওয়া হয় বিএনপি নেতাদেরকে যে সবাইকে সতর্কভাবে কথা বলতে হবে সরকারের উদ্দেশ্যে সরকারের কার্যক্রম আপাতত পর্যবেক্ষণ রাখতে হবে এই জায়গা থেকে এটুকু আমি খেয়াল করেছি বিএনপির যারা শীর্ষ নেতা তাদের অনেকেই বদল্লা মনতার মধ্যে আছেন কিং কর্তব্য বিমূর অবস্থায় আছেন এবং তাদের অনেকে প্রচন্ড একা দান্দিকতার মধ্যে অবস্থান করছেন যেমন প্রথম আলোকে বিএনপির একজন নেতা তিনি মন্তব্য করেছেন যে অবিশ্বাস করে ঠকার চেয়ে বিশ্বাস করে ঠকা শ্রেয় মানে সান্ত্বনা খুঁজে পাওয়ার চেষ্টা করছে বিএনপি তখন লন্ডন বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে তারেক রহমান যে কৌশলেই হোক আমি তারপরেও কৌশল শব্দটি উচ্চারণ করছি যে কৌশলেই হোক একটা সমঝোতায় গেছেন এবং ওই সমঝোতাটাই দেশের সঙ্গে তারেক রহমানের বিক্রয় করা অথবা ভুল কিংবা হটকারী কোনো সিদ্ধান্তের মাধ্যমে দলকে বিপদের মধ্যে ফেলা শত্রুর হাতে অস্ত্র তুলে দেওয়া নানান ধরনের প্রশ্নের সৃষ্টি হচ্ছে যেমন আরেকটা এক্সাম্পল দেই বিএনপির ওই বৈঠকে এ প্রসঙ্গে আলোচনা হয়েছে যে আদালতে পেয়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে শপথ পড়ানোর দাবিতে বিএনপির কেন্দ্রীয় নেতা ইশরাফ হোসেন যে আন্দোলন করছেন সেই আন্দোলনের মধ্য দিয়ে তিনি যে নিজে নিজে মেয়রের দায়িত্ব নিয়ে নিলেন এবং দক্ষশ্রী কর্পোরেশনের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন মশক নিধন 관한 উদ্বোধন করেছেন এই বিষয়ে আপাতত কিছু না বলা আপাতত কিছু না বলা কেন যদি এই মুহূর্তে ইসরাক হোসেন পিছু হটেন অথবা বিএনপি কেন্দ্রের নির্দেশে ইসরাক হোসেনকে পিছু হটতে হয় আন্দোলন থেকে দূরে সরে আসতে হয় তাহলে মানুষের মধ্যে একটা ভুল মেসেজ যাবে যে সমঝোতা হয়ে গেছে অতএব এই বিষয়ে তড়িঘড়ি কিছু করা যাবে না কিন্তু কিভাবে ফেসে যাচ্ছে তার একটি নমুনা আমরা আসিফ মাহমুদ ভূয়া বলেছেন যে ইশরাক হোসেন যদি এমনটা করতেই থাকে তাহলে সরকার চুপ করে বসে থাকবে না এবং চুপ করে বসে না থাকার একটা দৃষ্টান্ত আমাদের সামনে এসেছে খবর হিসাবে সেটি হচ্ছে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনাতে বৃহস্পতিবার একটা গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে সেই বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে ইশরাক হোসেন নগর ভবনকে অবরুদ্ধ করে যেই কার্যক্রম শুরু করেছেন সেটি আর করতে দেওয়া হবে না এবং এর বিকল্প হিসেবে কি করা হবে বিকল্প হিসেবে ঢাকার দুই সিটি নির্বাচন দেওয়া হবে স্থানীয় সরকার নির্বাচন দেওয়া হবে বিএনপি তাহলে কি করবে বিএনপি ফেঁসে যাচ্ছে কিনা এই যে একবার যদি স্থানীয় সরকার নির্বাচন শুরু হয় এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি যে দাবি ছিল যে জাতীয় সরকার নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা যেতে শুরু করবে বিএনপি কি করবে সরকারের বিরুদ্ধে কথা বলবে না এবং বিএনপি এটুকুই তো বোঝানোর চেষ্টা করছে তারা এরকম একটি রব ওঠানোর চেষ্টা করছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন সবাইকে প্রস্তুতি নিতে হবে ফেব্রুয়ারিতে নির্বাচন এমন কোন কথা সরকার দেয়নি যদি দ্বিত কনফার্ম করে মানে নিশ্চিত করত বিষয়টি যে হ্যাঁ ফেব্রুয়ারিতে নির্বাচন তাও না হয় কথা ছিল দেয়নি তো আচ্ছা ধরুন যে বিএনপি কোনো কোন ধরনের উত্তেজনাকর কিছু সৃষ্টি করছে না রাজনৈতিক ময়দানে সরকারের কোনো ধরনের কোন বিরুদ্ধাচরণ করছে না সরকার যে কথা দিয়েছে মানে হতে পারে যাবতীয় প্রস্তুতি সম্পন্ন হলে জায়গায় সরকারকে হাতে রাখতে চাইছে হাতে থাকলো না এখন যে জুন মাস চার পাঁচ মাস পর গিয়ে অক্টোবর হলে যে কোনো একটা দুটো অজুহাত দাঁড় করিয়ে বলবো যে না এই যে প্রস্তুতি সম্পন্ন হয়নি নির্বাচনের বা সংস্কারের সবকিছু সম্পন্ন হয়নি বিচার কমপ্লিট করা যায়নি অতএব ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেওয়া যাচ্ছে না কি করবে বিএনপি আবারও কথা নামবে মানুষের আস্থা অর্জন করতে পারবে নিজের দলের মধ্যেই কি মানে সে ধরনের শক্তি সঞ্চয় করতে পারবে যে শক্তিটা এর মধ্যে বিএনপি সঞ্চয় করেছিল একটা আন্দোলনের দানা বেঁধেছিল ডিসেম্বরের মধ্যে নির্বাচনে বাধ্য করতে সেটি বোধ পারবে না এবং অনেকেই বলা বলি করছেন যে তারেক রহমানকে যে টোপটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে একুশে আগস্ট গ্রেন্ট মামলা থেকে তাকে যে খালাস উচ্চ আদালতের রায়ে তার বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ যে আপিল করবে সেই আপিলের অনুমতি দেওয়া হয়েছে সর্বোচ্চ আদালত থেকে এটি বিষয়ে সরকার তেমন তর্জোর করবে না অর্থাৎ তারেক রহমান দেশে আসতে পারবেন আচ্ছা এই জায়গায় তারেক রহমান যদি এই শর্তে বা এই টোপে পা না দিতেন কি হতো তিনি তো সতেরো বছর ধরে দেশের বাইরে আছেন সতেরো বছর দেশের বাইরে থেকে দলকে নেতৃত্ব দিচ্ছেন অন্তত দলের ভাঙনটা অন্তত হয়নি সেদিক থেকে তার দূরদর্শিতার প্রশংসা আর সবার মতন আমিও করি করেছে অনেকবার তো নির্বাচনটা যদি হতো ডিসেম্বরে তারপরে তিনি আসতেন তিনি প্রধানমন্ত্রী হবেন তারও অনেক বিকল্প পথ ছিল কেউ একজন প্রধানমন্ত্রী হতেন তারপরে একটা আসন ছেড়ে দেওয়া মানে উপনির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করে সংসদে যেতেন আর নানান প্রক্রিয়া রয়েছে পরবর্তী তার প্রধানমন্ত্রী হওয়ার অনেক ধরনের সুযোগ তৈরি করা যেত কি কারণে তিনি একটু পা দিলেন যদি বিষয়টি সত্য হয়ে থাকে আরও যদি শোনা যায় যে এগুলো নিয়ে আলোচনা হয়েছে তারপরেও একটু বলি যে সরকার এগুলো করে নেবে যাতে এই সরকারের উপরে দোষটা চাপে মানে দায়গুলো থাকে বিএনপিকে কোনো ধরনের দায় নিতে না হয় যদি এই ধরনের কিছু সত্যি হয়ে থাকে ইতিহাস ক্ষমা করবে না বিএনপি নেতারা এখন শান্তনা খুঁজছে বিশ্বাস করে মানে অবিশ্বাস করে ঠকার চেয়ে বিশ্বাস করে ঠকা শ্রেয় এখন তারা আপাতত সেই জায়গাতেই আছে ভালো থাকুন সবাই আল্লাহ হাফিজ